নমস্কার দর্শক বন্ধু, আজ আমরা আলোচনা করব নাইন্থ হাউস নিয়ে। হ্যাঁ, ভাগ্যের অধিদেবীকে নিয়ে। আমরা অনেক সময় অনেক কাজ করতে গিয়ে থমকে যাই, হওয়া কাজটাও শেষ মুহূর্তে এসে থমকে যায়। কেন ঘটে? এর আসল কারণটা হচ্ছে ভাগ্য আপনাকে ঠিক সাথ দিচ্ছে না, সঙ্গ দিচ্ছে না। এই ভাগ্যকে সঙ্গ দেওয়ার জন্য কি করতে হবে? অনেকেই পাথর, কবচ, শেকড় ইত্যাদি ধারণ করে ঠকে গেছেন, হেরে গেছেন, কিছুতেই ভাগ্যোদয় ঘটছে না। আজকে আমি বলবো আপনাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে একটু পরিশ্রম করতে হবে, সাধনা করতে হবে, ঈশ্বরের সাধনা, সামান্য মন্ত্র জপ করতে হবে। হ্যাঁ, সারাদিনে মাত্র একবার যদি এই ভাগ্যের দেবীকে জাগিয়ে তুলবার মন্ত্র আপনি জপ করতে পারেন, খুব যদি বেশি হয় তাহলে দশ মিনিট লাগবে। এই দশটা মিনিট যদি আপনি ঈশ্বরের নামে সমর্পণ করেন, আমি আশা করি নব্বই দিনের মধ্যে আপনার ভাগ্যোদয় ঘটবেই, এতে কোনো সন্দেহ নেই। তবে মাথায় রাখতে হবে, যে কোনো পুজো, যে কোনো সাধনার জন্য ছটা জিনিস দরকার: শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতা। এই ছটা জিনিস যদি আপনার থাকে তাহলে আপনি অবশ্যই সফল হবেন। এই ভাগ্যের দেবীকে জাগাবার জন্যে আমি স্থির করেছি প্রতিটা রাশির জন্যে আলাদা আলাদা করে বলবো কোন রাশির ভাগ্যদেবী কে, যেটা যদি আপনি জানতে পারেন, হয়তো আগে জেনেছেন, নাও জানতে পারেন। তাই আজকে আপনাকে জানাবো আপনার ভাগ্যের ইষ্টদেবীকে, কাকে ডাকলে, কাকে সন্তুষ্ট করতে পারলে আপনার ভাগ্যের দরজা খুলে যাবে এবং সমস্ত কাজে সফল হবেন। আমাকে অনেকেই ফোন করে বা যারা আমার কাছে আসে তারা বলছে যে আমরা পারছি না আর, এক একটা রত্ন কিনতে গেলে মিনিমাম দশ হাজার টাকা, দশ হাজার টাকার নিচে কোনো রত্ন পাওয়া যায় না। আর যদি একটু ভালো দামি রত্ন নিতে চান, যদিও আমি রত্ন কবচ ইত্যাদি বিক্রি করি না, কিছু মনে করবেন না, আমি এসব ওই দিক থেকে একটু দূরে সরে থাকি, কারণ বদনাম নিতে চাই না। আমি শুধু আপনাকে বলে দিতে পারি আপনি এই পথে চলুন, তাহলে আপনি স্মুথলি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন, কিন্তু আপনাকে কোলে করে নিয়ে যেতে পারবো না। অর্থাৎ আমি আপনাকে এই পাথর কবচ বিক্রি করি না।
এখন যদি খুব খুব জোর দিয়ে বলে তাই বলে দিতে, ঠিক আছে আপনি অমুক দোকানে যান, সেখানে হয়তো ভালো জিনিস পেতে পারেন, তবে আমার নাম বলবেন না, কারণ ওখানে কমিশনের ব্যাপার থাকতে পারে। ওইগুলো আমি অ্যাভয়েড করে চলি, ভগবান যা দিয়েছে যথেষ্ট। যাই হোক, নিজের কথা বলে লাভ নেই। এই ভাগ্যদেবীকে জাগাবার জন্য আমি পার্ট পার্ট করে রাশি অনুযায়ী বলেছি। তবে একটা কথা বলে রাখছি, প্রথমেই বলে রাখছি, সর্বপ্রথম মায়েরা মায়েরা প্রতি মাসেই মোটামুটি এই বারো তেরো বছর বয়স থেকে শুরু করে ছেচল্লিশ সাতচল্লিশ বয়স পর্যন্ত, কেউ কেউ পঞ্চাশ বছর বয়স পর্যন্ত প্রতি মাসে অসুস্থ হয়ে থাকেন। এই যখন আপনার শরীর খারাপ হবে সেই সময় কিন্তু আপনি কোনো পুজো পার্বণ করবেন না, কোনো মন্ত্র জপ করবেন না। অবশ্য কদিন আগে একজন দেখছিলাম দমদমের একজন মহান তান্ত্রিক বলছে যে না, শরীর খারাপ থাকলেও মেয়েরা মন্ত্র জপ করতে পারে। জানি না উনি কোথার থেকে পড়াশোনা করেছেন বা কোথা থেকে শিখেছেন সেটা আমার জানা নেই, বদনাম করেও লাভ নেই। তবে আমি বলবো যে যেই বলুক না কেন, ঈশ্বরের সাধনা কোনোদিন অপবিত্র শরীরে করা উচিত না। আর পুরুষদের ক্ষেত্রে তো কিছু বলবারই নেই, তারা তো মোটামুটি পবিত্র থাকেনি। তবে স্নানের পর তো নিশ্চয়ই পবিত্র থাকবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, পাট পাট করে বলবো। আর একটা কথা বলে রাখছি, আমার ভিডিও অনেকেই দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কিন্তু প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনি যেটা করেন না সেটা হচ্ছে বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। তাই আমি সকলের কাছে অনুরোধ করছি, ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার গ্যালারিতে ঢুকে যান। বাঁদিক থেকে সেকেন্ড অপশানটা হচ্ছে ভিডিও, সেই ভিডিওতে মানে এটা সাবস্ক্রাইব করবার পরে আপনি পাবেন, তার আগে হয়তো পাবেন না। তো এই গ্যালারিতে আপনি যদি যান, এই ভিডিওতে আপনি টাচ করলেই সঙ্গে সঙ্গে আপনার সামনে বারোশো ভিডিও ভেসে আসবে। বারোশো, প্রায় বারোশো, বারোশো কমপ্লিট হয়নি এখনও, এগারোশো অনেক দিন আগে কমপ্লিট হয়, আশা করি বারোশোর কাছাকাছি বা বারোশো হয়তো পেরিয়েও যেতে হয়, এটি বলতে পারছি না, দেখিনি আমি। এই বারোশো ভিডিওর মধ্যে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তু জড়িত যে কোনো সমস্যার সমাধান খুঁজে নিন। যদি বুঝতে না পারেন তাহলে আমাকে বলুন আপনার কি সমস্যা, আমি বলে দেবো আপনি অমুক ভিডিওটা দেখুন। বন্ধু, জীবদ্দশায় আপনাকে কোনো জ্যোতিষতান্ত্রিক কাছে যেতে হবে না, আপনি শুধু আমার ভিডিওটা দেখে একটু ফলো করুন, একটু ফলো করুন, দেখবেন আপনার কি করে ভাগ্যোদয় ঘটছে। যাই হোক, আসছি রাশি নিয়ে আলোচনা করতে। আসছি বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির জাতক জাতিকার সৌভাগ্যের ইষ্টদেবী শ্রী শ্রী মা কমলা। এই মা কমলাকে জাগিয়ে তুলবার জন্য আপনাকে একটা ছোট্ট মন্ত্র জপ করতে হবে। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কারণ পুজো পদ্ধতি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই ছোট্ট করে মন্ত্রটা বলছি। মন্ত্রটা প্রথম দিন যখন জপ শুরু করবেন তখন আপনার রাশি অনুযায়ী শুভ সোমবার, শুভ সোমবার কখন কোথায় জানতে পারবেন? আমি প্রতি মাসে শেষের দিকে আগামী মাসের রাশিফলটা বলে থাকি, সেখানে শুভ দিন অশুভ দিন বলে দিই এবং অশুভ দিন আপনার জীবনে কি ঘটতে পারে সেটাও বলে দিই। তাই ওটা যদি দেখেন, আমি আশা করি আপনার জীবনে কোনোদিন কোনো বাধা বিপত্তি আসবে না এবং কি ঘটতে পারে সেটা আপনি অগ্রিম জেনে নিচ্ছেন। তাই সতর্ক থাকবেন, আর সেটা ঘটবে না, আপনার জীবনে কোনো অশান্তি আসবে না, সম্পূর্ণ শান্তিতে থাকবেন। তাই আমি বলছি প্রতি মাসের শেষের দিকে আমি রাশিফলটা কয়েকদিনের মধ্যেই ছাড়বো, এখনও কমপ্লিট হয়নি, লেখাই কমপ্লিট হয়নি। যাই হোক, ছাড়লে অবশ্যই দেখবেন। আশা করি আপনার জীবনে কোনো বাধা বিপত্তি আসবে না। আর শ্রীশ্রীমা আর এই বৃশ্চিক রাশির সৌভাগ্যের ইষ্টদেবী শ্রী শ্রীমা কমলা, শ্রী শ্রীমা কমলাকে জাগিয়ে তুলবেন কি করে? মন্ত্র জপ করে। মন্ত্র ওং ক্লিং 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 কমলাত্মিকাই সত্তর মম প্রভূত সৌভাগ্যের উন্মেষায় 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 ক্রু ক্রু ক্লিং ফট সহা ওং। এই মন্ত্র আবার বলছি, পৃথিবীর কোনো পুঁথিপুস্তকে পাবেন না, কোনো জ্যোতিষতান্ত্রিকের কাছে পাবেন না। এই মন্ত্রগুলো সম্পূর্ণ আমার নিজের স্বপ্নে পাওয়া মন্ত্র। যাই হোক, আবার বলছি, মন্ত্র যখনই জপ করবেন সংকল্প করে জপ করবেন এবং শেষে মন্ত্র গচ্ছিত রাখবেন। দয়া করে চিৎকার চেঁচামেচি করে পুজো করবেন না। চিৎকার চেঁচামেচি করলে পুজো হয় না, তাতে আপনার বাধা আসবে এবং পুজোর সফলও হবে না। পুজোর জন্য দরকার শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, নিষ্ঠা, পবিত্রতা এবং একাগ্রতা। এই ছটা জিনিস যদি আপনার মধ্যে থাকে তাহলে জীবদ্দশায় কোনোদিন কোনো জায়গায় ফেলিওর হবেন না, সর্বক্ষেত্রে সফল হবেন। আর মা কমলাকে জাগিয়ে তুলুন।